শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর তোমাদের সামনে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। সকাল বললাম কেন শুভ সকাল? এই যে সকাল আটটা থেকেই মেয়েরা রং খেলাখেলি শুরু করে দিয়েছে, দেখেছোই তারা দুজন কীরকম রং নিয়ে ঘাটাঘাটি করছে। যত বকাবকি করছে যে বেলা হোক, কেউ কোনো কথাই শুনছে না। দুজন রং টং মেখে নিয়ে ব্যাস এই ফটো তোলা শ্যুট করে। এই যে তারপর এলাম আমরা দুজন রং মাখতে। বাবা আমার বর তো রং মাখবেই না, তাও জোর করে একটু রং মাখিয়ে দিলাম। মেয়েরা আমাকে ভূত তো বানিয়ে দিয়েছে। পাশের বাড়ির একটা কুকুর আছে জানো তো, সে পাশের বাড়ির কুকুরটাকে এই দেখো মেয়ে আর সে পাশের বাড়ি একটা ছেলে, দেখেছো যাদের কুকুর আছে তাদের ঘরেই ছেলে। এই দেখো কুকুরটাকে বলছে সবাই রং মাখবে, আমরা কি রং মাখবো না? সবাই রং মাখছে, আমরাও যখন রং মাখছি তাহলে কুকুরটাকেও রং মাখাই। মা চলো একটু তুমি ভিডিও করে দাও, আমি রংটা মাখাই। আমার বড় মেয়ে বলে বেরিয়ে গেল। তারপর দেখা এই সবাই রং মাখছে আর কুকুরটাকেও রং মাখাচ্ছে, ভূত করে দিয়েছে কুকুরটাকে রং মাখিয়ে। তারপরে এই তিনজন আবার ফটোশ্যুট করছে। তারপরে চলে গেলাম আমরা খেলতে রং। বাবা আর বলো না রং কি খেলা, সবটাই তো ছবি করতেই পারিনি। প্রথমে একটুখানি ছবি করেছি, তারপরে ছবিগুলো করতেই পারিনি। কেন না তারপরে তো অবস্থাই আমার চেনাই যায়নি। এর মতন এইটুকু ভিডিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।